আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, আসমানকে বানাইলাম কুন ফায়াকুনের মাধ্যমে, সূর্যকেও বানাইলাম কুন ফায়াকুনের মাধ্যমে, সাত আসমান ও জমিনকে বানাইলাম কুন ফায়াকুনের মাধ্যমে, পাহাড়কে সৃষ্টি করলাম কুন ফায়াকুনের মাধ্যমে, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুনের মাধ্যমে তৈরি করে নাই। ফেরেশতা বলে, আল্লাহ, সবগুলোকে আপনি কুন ফায়াকুনের মাধ্যমে বানাইলেন, তাহলে কিন্তু আপনার বান্দা বান্দিদেরকে আপনি কুন ফায়াকুনের মাধ্যমে কেন বানান নাই? আল্লাহ বলে, ফেরেশতা শুনে নাও, আমার বান্দা বান্দিদেরকে এরকম এরকম আমি ভালোবাসি, এরকম আমি মহাব্বত করি রে। আমার এই বান্দা বান্দিদেরকে কুন ফায়াকুনের মাধ্যমে বানাইলে হয় না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে বানাইলাম, খলাকতু বিয়াদাইয়া। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত দিয়ে বান্দা বান্দিদেরকে বানাইলাম। কারণ এই কপালের মধ্যে এরকম দাম, যখন আমার বান্দা বান্দি আমাকে আমার কুদরতি পায়ে সেজদা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দি সেজদা যাওয়ার আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দির সমস্ত গুনাহখানা মাফ করে দিব।